ভিউয়ার্স, আমি আছি নিউ সুপার মার্কেট সমতা ট্রেডার্স এই শপটাতে। এখানে কুকারিজের ভ্যারাইটিস আইটেম আছে। আমাদের সাথে আছে মিন্টু ভাই। মিন্টু ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
মিন্টু ভাই, আমি তো চারদিকে শুধু খালি কুকারের আইটেমই দেখছি।
হ্যাঁ, আমাদের ভাইয়া কিচেন অর্গানাইজার মানে হাউসফুল আইটেম, মানে স্টিলে কি লাগবে আপনার?
আচ্ছা,
এখন বর্তমানে স্টিলে খাচ্ছে যেগুলো আপনার ফুড গ্রেড মাল।
হ্যাঁ,
এখন কিন্তু কেউ নন স্টিকে অ্যালুমিনিয়ামে সিলভারে ভাত পাকায় না, ওইগুলো স্বাস্থ্যসম্মত না।
মানে স্বাস্থ্যসম্মত একটা বিষয় আছে। আচ্ছা
আর এগুলো সম্পূর্ণ তিনশো চার গ্রেডের মাল, মানে ফুড গ্রেড, যেগুলো কালো হয় না, পরে লাগে না।
আচ্ছা,
এটা ইন্ডাকশন বেস দেওয়া, এটা আপনি ইলেকট্রিক চুলা গ্যাসের চুলা পাকাবেন, কালি আসে না, পরে লাগে না। এখানে বিভিন্ন প্রকারের হাঁড়ি পাতিল কড়াই সসপ্যান কিচেন অর্গানাইজার যা লাগে সব আছে আমাদের, এ টু জেড সব অনলাইনে।
মানে অনলাইনে যদি কেউ নিতে চায়,
হ্যাঁ, আমাদের সারা বাংলাদেশ অনলাইনে ডেলিভারি।
ভাই এই যে এইটাতে দেখছি দুইটা কালার, কেন এটা?
এটা হচ্ছিল এটা তামার কপার করা, এটা শেষ, কারণ খাবারটা পরে লাগে না, কালি আসে না।
আচ্ছা আচ্ছা,
রান্না করার পরে ডাইনিংয়ে খাবারটা সার্ভ করে, যেগুলো খাবারটা দুই ঘন্টা গরম রাখে।
তাহলে এটা কিভাবে?
এই ফুল সেটটা সাত পিসের আমরা যদি খিচটা বিক্রি করি সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, হুম,
এখন ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা দিচ্ছি অনলি চার হাজার টাকা, অনলি পাইকারি দামে একবার।
ওয়াও, বাহ।
এই যে আমাদের পাইকারি সেন্টারটা দেখা দেন, পাইকারি বিক্রেতা আমাদের।
হ্যাঁ, এই যে পাইকারি বিক্রেতা। ওকে, আর এই যে এই এই আইটেমটা কি মিন্টু ভাই? এই যে এটা, হ্যাঁ আপনার, আচ্ছা আচ্ছা, সিঙ্গেল নিলে বড়টা কত পড়ে?
এগুলো এসএসএ সেট, এটা কেউ সিঙ্গেল নিতে পারবে, সেটও নিতে পারবে। সিঙ্গেল নিলে বড়টা পড়বে তিন হাজার, পঁচিশশো, দুই হাজার, এইভাবে।
আচ্ছা, আর সেট নিলে কি কিছু কম পড়ে?
সেট নিলে কিছু টাকা কম আসবে, কাস্টমার যদি ফুল সেট চায়।
আচ্ছা, এটার সাথে কেতলি, কেতলিও সেট আছে না?
তারপরে এখানে আপনার এই যে হানিকমের কড়াই আছে, এখানে মাল্টি প্যান আছে, এখানে বিডি সসপ্যান আছে, বিভিন্ন আইটেম।
ওয়াও, বাহ। আচ্ছা, এইটা এই এই ডিজাইনটা কিসের?
এই যে কিচেনের র্যাক আছে, এটা হচ্ছে হানিকম নতুন আর আপডেট, যেগুলো দুই হাজার পঁচিশের খাবারটা পরে লাগবে না।
এইটা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে নন স্টিকের উন্নত মানের, ইন্ডাকশন বেস, কারেন্ট গ্যাস লার্কি, যে কোনো চুলা রান্না করবে, কালি আসে না এগুলো।
ও, আপনাদের এখানে তো টিফিন ক্যারিয়ার আছে।
আবার এখানে সবজি র্যাক আছে আমাদের, কিচেনের সবজি র্যাক, মানে আপনার আলু পেঁয়াজ সবজি রাখার।
হ্যাঁ, হুম হুম হুম।
আবার এখানে আপনার মানে এখন পানির জগ আছে, দুই লিটার, তিন লিটার, আড়াই লিটার পর্যন্ত আছে। ভাতের পাতিল আছে।
আচ্ছা, এইগুলো কোথাকার আইটেমগুলো কোথাকার?
এগুলো সব ইন্ডিয়ান এসএস নন ম্যাগনেট।
ও আচ্ছা, ইন্ডিয়ান এসএস এর মধ্যে।
এটা পানিটা চব্বিশ ঘন্টা ঠান্ডা রাখে, এটা বডি গরম হয় না, নন ম্যাগনেট, কালো হবে না, জং আসবে না।
আচ্ছা, হুম,
এগুলো বিভিন্ন প্রাইজের আছে, এক হাজার, বারোশো, আটশো, তিনটা সাইজের মাল।
আচ্ছা আচ্ছা,
আবার এই যে গ্লাস আছে, মগ আছে, তারপরে যে হানিকমের কড়াই ফ্রাই প্যান আছে, থাইল্যান্ডের প্রোডাক্ট আছে, কাঁসা পিতলের মাল আছে, সব আছে আমাদের।
হুম। এই যে এই হ্যাঁ, এই বক্সটা দিয়ে ফোকাস করে, হ্যাঁ।
এসএস এর গ্লাস,
আচ্ছা, এই যে এসএস এর একটা গ্লাস দেখছি, এটার প্রাইস কত?
এটা প্রাইস ভাই আমরা বেচি আড়াইশো থেকে দুইশো টাকা, আমরা দিচ্ছি দেড়শো টাকা।
দেড়শো টাকা। এটার মধ্যে তো কোনো জং পড়ার কোনো বিষয় না, না?
কখনই না, সম্পূর্ণ ফুড গ্রেড মাল। এই যে আমরা দেখাই, এই যে আমার কাছে ম্যাগনেট, এই জন্য আমরা ম্যাগনেটে প্রুফ করে দিই।
আচ্ছা, হুম, ও আচ্ছা, ও ইয়েস,
আর যেগুলো ম্যাগনেট ধরবে এটা বলে দিই,
আচ্ছা, ও তাই তো।
যেগুলো ম্যাগনেট ধরবে।
আর এইটা, এটার মধ্যে কি মানে খাবার আটকাবে নাকি?
এটা বৈশিষ্ট্য হচ্ছে খাবারটা আটকাবে না, পড়ে লাগবে না। এগুলো যে কোনো স্পুন ব্যবহার করা যায়, স্টিল, সিলভার, মেলামাইন সব চামচ ব্যবহার করতে পারবে।
এটার প্রাইস কত?
আগে নন স্টিক তো এটা প্রাইস হচ্ছে ভাই তিন হাজার টাকা, ঢাকনা সহ, ঢাকনা ছাড়া সাতাইশশো।
বাহ। আচ্ছা মিন্টু ভাই, এটা কি হিট হইতে সময় বেশি নেবে নাকি?
না না, এগুলো অল্প হিটে, এগুলো লেজার দেওয়া, সিজলিং লেজার দেওয়া।
ও
খাবারটা খুবই সুস্বাদু, তেলটা কম লাগে।
আচ্ছা,
আবার এখানে আছে আপনার এই যে হুইসেল কেতলি আছে, তারপরে মানে চা হয়ে গেলে সিটি দেবে।
হুম, হুইসেল কেতলি, ও আচ্ছা, বাহ, একটু হাতে নিতে পারবো একটু?
এখানে মোমো বানানো স্টিমার আছে, মোমো বানানো স্টিমার আছে, এই যে হুইসেল কেতলি।
বাহ, হুইসেল কেতলি, ওয়াও, বাহ, মানে উপরে চাপাতি দিয়ে জাল দেওয়া যাবে না?
এই যে চা পাতি দুধ চিনি দিয়ে দেবেন একবারে হয়ে গেলে সিটি দেবে প্রেশার কুকারের মতো। হ্যাঁ একবার অটো কাবার তো আছে, ময়লাটা ঢুকবে না।
আবার এটার মধ্যে কাভার আছে, মানে ময়লা ঢোকার কোনো অপশন নাই। হুম,
এবার চাটা একবার ছেঁকে আসবে।
তাহলে এটার প্রাইস কত?
এটা প্রাইস এক হাজার টাকা।
এক হাজার। এর সাথে কি মানে
আবার এখানে আছে ভাইয়া, এদিকে ধরেন এখন মুড়ি, চানাচুর, বিস্কিট, আটা, ময়দা, চিনি, চাল, ডাল, এগুলো এখন এসএস এর কন্টেনার রাখতেছে।
হুম হুম
এগুলো আপনার এক কেজি থেকে শুরু করে পঞ্চাশ কেজি পর্যন্ত আছে আমাদের কাছে।
মানে মানে খাবার নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই।
ফুড গ্রেড মাল যা কথা। এখন কেউ প্লাস্টিক খাবারগুলো রাখে না, ওগুলো গন্ধ হয়ে যায়।
আচ্ছা, এই মিন্টু ভাই, কেউ যদি অনলাইনে অর্ডার করে নিতে চায় তাহলে সেক্ষেত্রে অবস্থা?
অনলাইনে অর্ডার নিতে এই যে আমাদের আমাদের ফুল ঠিকানা সমতা ট্রেডার্স আটশো পনেরো নিউ সুপার মার্কেট নিচতলায়।
ও
এটা আপনার পোস্ট অফিস কিন্তু ঢুকে আমাদের মোবাইল নাম্বার তো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, মেসেঞ্জার আছে।
হুম হুম
কেউ পাঁচশো টাকা স্ক্রিনশটে পাঠাবে আমাদের বিকাশে নগদে, সারা বাংলাদেশে মাল পাওয়ার পরে বাকি টাকা পেমেন্ট করবে।
হুম বাহ, ফাইন ফাইন।
কন্ডিশন সিস্টেম আমাদের অনলাইন সারা বাংলাদেশে একবার একশো বছরের গ্যারান্টি, এনি প্রোডাক্ট রিপ্লেস, সম্পূর্ণ ফুড গ্রেড।
আর এগুলো গ্যারান্টি হলো গা বছরকে বছর। বাহ, আর এই যে ছোট ছোট দেখলাম, এটা কি লবণদানি নাকি?
না না, এগুলো মশলা রাখে, ধনিয়া, জিরা, গোলমরিচ, চালের গুঁড়া, ডালের গুঁড়া এগুলো রাখে,
বাহ, খুবই কিউট, খুবই কিউট। এবং প্রত্যেকটা খাবার ফুড গ্রেড, যেটা উনি মিন্টু ভাই বলছে, হ্যাঁ, এটা খাবারের মান একেবারে অটুট থাকবে।
মানে তেলাপোকা পিঁপড়ে কিছু যাবে না। কলসি আছে পানি ফুটানোর জন্য, বালতি আছে যে উপরে ধরেন বালতি,
ওয়াও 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 ওয়াও, বাহ, এই জিনিস তো আগে দেখি নাই, বা বহু আগে দেখছি ভাই।
এভরিথিং সব, এগুলো সব আনকমন মাল।
আর এই যে পোটলার মতো এগুলো কি?
আবার সার্ভিং ডিশ আছে, ওগুলো মোমো বানানো স্টিমার, টু পার্টের স্টিমার।
আচ্ছা, মোমো বানানোর জন্য।
এই যে হ্যাঁ, এগুলো এখন এখন রেস্টুরেন্টে ব্যবহার করা বাসা বাড়ির জন্য।
অডিও অডিও ঠিক আছে?
এই যে এগুলো মোমো বানানোর জন্য এক পাটও ব্যবহার করা যায়, টু পার্টও ব্যবহার করা যায়।
বাহ
নিচে পানি দিয়ে উপরে মোমো, ভাপা পিঠা, মোরব্বা, আলু, ডিম, ডাল, শাকসবজি সব সিদ্ধ করা যায়।
বাহ, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এটা এটা প্রাইস কত?
অটো, এটা প্রাইস হচ্ছে তিন হাজার।
এটা কি সাইজ কি আরো সাইজ আছে না?
এটা সাইজ আরো বহুত সাইজ আছে, পঞ্চাশ সেন্টিমিটার পর্যন্ত আছে।
এটা আমরা অবশ্য রেস্টুরেন্টে বেশি ইউজ হয়।
নন ম্যাগনেট,
আর এই যে কি সুন্দর একেবারে design করা থাই মগ।
Thai Thai mug mug. আবার এই কেরিয়ারগুলো দেখেন, ওই যে থাই কেরিয়ার, রাজকীয় কেরিয়ার, যেগুলো বাসা বাড়ির জন্য আনকমন।
হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ, এগুলো কি প্রাইস বেশি নাকি?
হ্যাঁ, এগুলো আপনার সাইজের উপরে তিন হাজার, চার হাজার, পঁয়ত্রিশশো, সাড়ে চার হাজার, বিভিন্ন সাইজের আছে।
Okay thank you, thank you Mintu ভাই। মিন্টু ভাই, এই এত কিছু সংগ্রহের জন্য আসলে একটা স্পেসিফিক ঠিকানা
ইনশাল্লাহ আমাদের ঠিকানাটা একটু স্পেশাল ঠিকানাটা বলে দিই, সমতা ট্রেডার্স, নিউ সুপার মার্কেট, নিচতলায়, পোস্ট অফিস গেটে ঢুকে আমাদের ফোন দিলে অথবা সারা বাংলাদেশের যে কোনো মাল নিতে কোনো কাস্টমারে সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি, মানে কন্ডিশন, মাল পাওয়ার পরে টাকা একবারে হাতে, একবার বাসায় বসে মাল পাবে।
একেবারে বরাবর।